আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি বারিশগুলো চাচ্ছ, পনেরোশো টাকার বারিশগুলো একদম পানির দামে, তারা আজকে নিয়ে নিবা। পনেরোশো টাকার বারিশগুলো আজকে মাত্র মাত্র অফারে দিচ্ছি। যারা মিনিমাম ধরো তিনটা পাঁচটা নেবে তাদের জন্য আজকে মাত্র মাত্র পনেরোশো টাকা, সরি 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 তেরোশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র তেরোশো টাকা করে পড়বে। যার ভালো লাগে একদম ডিসকাউন্টে দিয়ে দিলাম বারিশ। ওটা এটা কিন্তু পুরাটা যে বারিশ কাজ করা, একদম সালোয়ার কাজ করা, উন্নাটা কাজ করা, মাত্র মাত্র তেরোশো টাকা পাবা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা সালোয়ার কাজ করা, সাথে ইনার, তেরোশো টাকা, তেরোশো টাকা পাচ্ছ, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা। প্রত্যেকটা বারিশের কালারগুলো কিন্তু অনেক সুন্দর। পনেরোশো টাকার বারিশগুলো তেরোশো টাকা পাচ্ছ, যার ভালো লাগে নিয়ে নিবা, তেরোশো টাকা। সালোয়ারগুলো হলো চিকেন কারি করা, সালোয়ার অল বডি চিকেন কারি করা। একটা সালোয়ারের দামই এক হাজার টাকা আছে, একদম ডিসকাউন্ট। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র তেরোশো টাকা।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।